আমি আল্লাহর নির্দেশ হলো তোমরা শুধু দুরূদ পাঠাইও না, তোমরা যেহেতু নবীর উম্মত হয়েছ, নবীর উম্মত হয়েছ, তোমাদের মর্যাদা কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, আমি আল্লাহ তোমাদেরকে সমস্ত মানব জাতির মধ্যে শ্রেষ্ঠ উম্মত বানাইছি। আমার হাবিবুল্লাহর খাতিরে, যেহেতু আমার হাবিবের খাতিরে তোমাদের মর্যাদাটা আমি আল্লাহ সমস্ত মানব জাতির মধ্যে শ্রেষ্ঠ উম্মতে ভূষিত করলাম। আমার আল্লাহ কয় এই জন্য আমি দুরূদ পাঠাই, আমার ফেরেশতারা দুরূদ পাঠায়, কিন্তু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি, ও ঈমানদারের দল তোমরা আমার হাবিবুল্লাহর উপর দুরূদ পাঠাও, ওয়া সাল্লিমু জোরে বলেন আল্লাহু আকবার। এমন আওয়াজ দিবেন যাতে হেরা হেনতে কাঁপে, আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। রব্বুল আলামিন কয় তোমরা দুরূদ পাঠাইবা, দুরূদ পড়বা এবং আমার হাবিবকে সালাম দিবা, সালাম পাঠাইবা, কারণ তোমরা আমার হাবিবের উম্মত। তবে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার আল্লাহ বলেন দুরূদ তুমি পাঠাইবা, দুরূদ দাঁড়ায়া পড়তে পারো, দুরূদ বসে পড়তে পারো, দুরূদ তুমি বিছানায় বসেও পড়তে পারো, দুরূদ তুমি মসজিদে বসেও পড়তে পারো। আমি আল্লাহ দুরূদ পড়ার জন্য কোনো ক্রাইটেরিয়া দিলাম না, সব পবিত্র জায়গায় পবিত্র অবস্থায় তুমি নবীর উপর দুরূদ পাঠাইতে পারো। কিন্তু আমার আল্লাহ কয় সালাম দেওয়ার ক্ষেত্রে আমি আল্লাহর একটা চাওয়া আছে। নবী গো, ও নবী, ও নবী, আপনার উম্মতকে বলেন, বিশ্ববাসীরে বলেন, দুনিয়ায় যারা নিজেকে ইমানদার দাবি করে ওই প্রত্যেকটা মানুষকে বলে দেন গো নবী, তারা যেন আপনি নবীর উপর সালাম পাঠায়, সালাম পাঠায়, সালাম পাঠায়। তবে সালাম পাঠানোর ক্ষেত্রে আমার একটা, আমার আল্লাহর একটা দাবি আছে, আমি রবের একটা দাবি আছে। এই ইমানদার, যখন ওই আমার হাবিবকে সালাম দিবি, তাসলিমা, সালাম দেওয়ার মতো দিবি, উপযুক্ত ভাবে দিবি, সম্মানের সাথে দিবি, যেমনে দিলে সর্বোচ্চ সম্মান হয় তেমনে দিবি, তেমনে দিবি। কেননা নবীর উপর দুরূদ সালাম যদি তোমার অন্তর থেকে হয়, নবীর উপর দুরূদ সালাম যদি তুমি পরিপূর্ণ ইজ্জত, সম্মান, ভালোবাসার সাথে দিতে পারো, আমি আমার হাবিবুল্লাহকে পাওয়ার দিছি, তুমি বাংলাদেশের হবিগঞ্জের বাহুবলের রাউতগাঁও থেকে নবীর মহব্বতে দুরূদ সালাম পাঠাইবা। আর তোমার অন্তরে মহব্বত থাকার কারণে, মহব্বত হলো নেটওয়ার্ক, মোবাইলের মধ্যে সিম আছে, আমাদের ভিতরে ঈমান আছে, সিমের মধ্যে নেটওয়ার্ক নাই, কাজ হইব কোন কাজ করব? কথা কইতে পারবেন, নেট চালাইতে পারবেন, নেটওয়ার্ক লাগবো, নেটওয়ার্ক, নেটওয়ার্ক, নেটওয়ার্ক। রব্বুল ইজ্জত কয় বান্দারে, ও বান্দা, তোরে আমি ঈমান দিছি, ঈমান তোরে সিম দিছি, আর তোর অন্তরে আমার হাবিবুল্লাহর জন্য পরিপূর্ণ মহব্বত রাখবি। মহব্বত হইল নেটওয়ার্ক। দালাইলুল খায়রাত কিতাবের ছত্রিশ পৃষ্ঠায় আমার নূর নবী কয়, আমার নবী বলেন, আমি নবীর মহব্বত লইয়া আমার যে সমস্ত উম্মত আমার উপর দুরূদ ও সালাম পাঠায়, ওই সমস্ত উম্মতের দুরূদ ও সালাম আমি নবী মদিনা মুনাওয়ারা থেকে আমার ওই উম্মতকে সরাসরি দেখি, তার চিনি, এবং আমার কান মোবারকে তার দুরূদ ও সালামের আওয়াজ শুনি। জোরে বলেন আল্লাহু আকবার। আইয়া একটু বল, কথা আছে। আমি চাইছিলাম দুরূদ শরীফের আলোচনা দিছে, দুরূদ শরীফের ওয়াজ করতাম, এটাও হ্যাঁ বিরুদ্ধেই পড়ছে, ঠিক না? জীবনে কোনোদিন দেখি নাই হ্যাঁ সুর দিয়া দুরূদ পড়তে, আজকে সুর লাগাইছে, মানে মাইকটা এদিকে ঘুরাইয়া দিয়া তারপরে সুর লাগাইছে। যার মন যতটা সংকীর্ণ তার আচরণ ততটা মন্দ। আল্লাহ তাগর হেদায়েত দেখ, জোরে কোন আমিন। আর হেতারা যেই উদ্দেশ্য হাসিল করার চেষ্টা করতেছে, আল্লাহ আজকের এই পরিস্থিতি থেকে হককে বিজয় দান করেন, সবাই পড়েন আমিন। আমি আলোচনা করার নিয়তে কোরআনুল কারীমের প্রথমে সূরা ওয়াকিয়া থেকে সাত আট নয় দশ এই কয়েকখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। পরে মনে পড়লো যে আজকের পরিস্থিতিতে যেই ওয়াজ, সেটা ওয়াকিয়ার ওয়াজ না, আজকের পরিস্থিতির ওয়াজ পরে মনে পড়ছে, পরে বাইর করলাম সূরা ফুসসিলাত ছাব্বিশ নম্বর আয়াত। তবে হ্যাঁ, সূরা ওয়াকিয়াত থেকে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এ জায়গায়ও আছে। আজকে গোল দিমু তিনটা, কয়টা খেলতাম আইছি তো আমরা তো ইসলাম ওয়াজ করতাম, হেরা আমরা খেলোয়াড় বানাই দিছে। কি খেলতে পারতেন না? আমি হলাম, আমি থাকবো একেবারে কি ডিফেন্স নাকি ইয়া করে ফলবেন ফুটবল খেলে যে দশ নম্বর জার্সি ওয়ালা কি থাকে ডিফেন্স। আমি আছি ডিফেন্স, আর আপনারা সবাই মাঠে খেলবেন, ঠিক আছে? বল ফাইলেই উড়াইলেই তুই, ঠিক আছে? শোনেন শোনেন, সূরা ওয়াকিয়া কোরআন শরীফের সিরিয়ালের ছাপ্পান্ন নম্বর সূরা।
তিনটা গোল দিব বলছি, একটা সূরা ওয়াকিয়াত থেকে, একটা সূরা ফুসসিলাত থেকে, আর একটা দিব দুরূদ শরীফ থেকে। তো যেহেতু দুরূদ শরীফের ফজিলতের উপর বয়ান দিয়েছে, আগে দুরূদ শরীফের ফজিলত বয়ান করি, তারপরে আমরা একটু পিছনে একটু সামনের দিকে যাব ওয়াকিয়াতে। পরিশেষে গিয়া আমরা সূরা ফুসসিলাত ধরবো যে আল্লাহ হেরারে কি মেসেজটা দিছে। আল্লাহ তাআলা আমাদেরকে সেই পর্যন্ত ধৈর্য ধারণ করে অবস্থান করার, কোরআন সুন্নাহ মনোযোগ সহকারে শোনার তৌফিক দান করেন, পড়ি আমিন। দুরূদ শরীফ সম্পর্কে আমরা একটা আয়াতে কারিমা সবাই জানি। আল্লাহ তাআলা কালামে হাকিমে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। রব্বুল আলামিন কালামে হাকিমের মধ্যে বিশ্ববাসীকে একটা মেসেজ দেন। মেসেজ দেওয়ার আগে আল্লাহ নিজে একটা আমলের কথা বলেন। রব্বুল আলামিন প্রথমে বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। এ দুনিয়াবাসীরা রে, এ জগৎবাসীরা, আমি রব্বুল ইজ্জতের একটা গোপন খবর তোমাদেরকে শোনায়া দিই। কেননা দুনিয়ার কোন মানুষ রবকে দেখেন নাই, শুধু আমার নবীজি ছাড়া, ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? আমার নবী রহমাতুল লিল আলামিনকে আমার আল্লাহ যে রাতে দেখা দিলেন, ওই রাতের নাম কোন রাত? মাশাআল্লাহ, কোন রাত? ওই রাতের নাম হলো মেরাজের রাত। ওই মেরাজ ঘটেছিল যেই মাসে, ওই মাসটার নাম হলো রজব মাস। আর এখন চলতেছে আজকে রজব মাসের এগারো তারিখ, নবীর সঙ্গে আল্লাহর দিদারের মাসে, নবীর সঙ্গে আল্লাহর দেখা হওয়ার মাসে, নূর নবী রহমাতুল লিল আলামিনের দিদার সংক্রান্ত আলোচনা যেহেতু উঠে আসছে, আমরা অন্তর থেকে বিশ্বাস করি এটা আমার মালিকের দয়া, মালিকের রহমত। কথা বলেন ঠিক কিনা?
মুসলমানেরা রে, আমার পেয়ারা নবীর উম্মতেরা রে, দুরূদ শরীফের পক্ষে সুন্নিরাও কয়, দুরূদ শরীফের পক্ষে ওয়াহাবিরাও কয়, দুরূদ শরীফ সুন্নিরাও পড়ে, দুরূদ শরীফ ওয়াহাবিরাও পড়ে। তবে সুন্নিরা যে পড়ে নামাজে একটা, নামাজের বাইরে আরেকটা, নামাজের ভিতরে একটা, নামাজের বাইরেও সুন্নিরা মাঝে মধ্যে পড়ে নাকি একবারেই পড়ে না? আমরা মাঝে মধ্যে পড়ি না। নামাজের ভিতরে দুরূদ শরীফ আমরা নামাজের বাইরেও মাঝে মধ্যে পড়ি। এছাড়াও আমার নূর নবী রহমাতুল লিল আলামিনের শানে যেই ষোলো হাজার রকমের দুরূদ শরীফের কিতাব মজমুআয়ে সালাওয়াতে রাসূল রয়েছে, ওই কিতাবের আলোকে আমরা চেষ্টা করি বিভিন্ন দুরূদ শরীফ পড়ে আল্লাহর দরবারে পানাহ চাওয়ার জন্য, আল্লাহর দরবারে রহমত চাওয়ার জন্য, আল্লাহর দরবারে গুনাহ মাফ চাওয়ার জন্য। কেননা আমরা তো জানি না কোন দুরূদ আমার আল্লাহর বেশি পছন্দ হবে, এই জন্য আমরা বেশি পরিমাণে পড়ি। কথা বলেন ঠিক কিনা? এরে রাউত গাঁয়ের মানুষ, এ বাহুবলের মানুষ, এরে হবিগঞ্জের মানুষ, রব্বুল ইজ্জাত আমার নূর নবী রহমাতুল লিল আলামিনের জবান মোবারকে বিশ্ববাসীর খবর দেয়, নবী গো, ও নবী, বিশ্ববাসীকে বলে দেন একটা গোপন খবর, একটা গায়েবের খবর, একটা অদৃশ্যের খবর, এমন একটা খবর যেই খবরটা আমি আল্লাহ জানি, আমার ফেরেশতারা দেখেছে, তারাও জানে, ফেরেশতারাও জানে, আমি আল্লাহ জানি, আমি আল্লাহ আপনি নবীকে জানাইছি ফেরেশতাদেরও আগে। আমি রব্বুল ইজ্জাত আপনার মাধ্যমে বিশ্ববাসীর খবর দিতে চাই। ইয়া রাসূলুল্লাহ বলেন, ইন্নাল্লাহ, নিশ্চয় নিশ্চয় আমি রব্বুল আলামিন, ওয়া মালাইকাতাহু, এবং আমার ফেরেশতারা, ইউসাল্লুনা, নবী গো আপনি পৃথিবীতে তাশরীফ আনার আগে ফেরেশতারা সৃষ্টি হওয়ার পর থেকে, প্রত্যেকটা ফেরেশতা সৃষ্টি হওয়ার পর থেকে আমার নূর নবী রহমাতুল লিল আলামিনের আল্লাহ কয়, ফেরেশতাদেরকে আমি আল্লাহ একটা কাজ দিছি, তারা একটা কাজ করে। প্রত্যেক ফেরেশতা সৃষ্টির পর থেকে একটা কাজ করে, আর আমি মহান রব্বুল ইজ্জত একটা কাজ করি, একটা কাজ করি। সেই কাজটা হলো ইউসাল্লুন, আমি এবং আমার ফেরেশতারা দুরূদ পাঠাই। চিৎকার দিয়া বলেন আল্লাহু আকবার।
রব্বুল ইজ্জাত বলেন ইউসাল্লুন, আমিও আমি আগেও দুরূদ পাঠাইতাম, এখনো পাঠাই, কিয়ামত পর্যন্ত পাঠাবো। সমস্ত ফেরেশতারা সৃষ্টি হওয়ার থেকে পাঠায়, এখনো পাঠাচ্ছে, ভবিষ্যতেও পাঠাবে। বলবেন হুজুর ইউসাল্লুন একটা শব্দ দিয়া তিন কালের ব্যাখ্যা কিভাবে দিলেন? ইউসাল্লুনটা হলো প্রেজেন্ট ফিউচার টেন্স। এটা এমন একটা টেন্স, আরবি এমন একজন এমন একটা ভাষা, এমন একটা শব্দ, মুজারের সিগা। এই সিগার শব্দ অর্থ দেয় বর্তমানেও ইবাদত, বর্তমানেও এই কাজটা চলছে এবং ভবিষ্যতে কন্টিনিউয়াসলি এই কাজটা চলবে, এই কাজ কখনো বন্ধ হবে না। মুজারের সিগা, মুজারের সিগায় এই অর্থ দেয়। তাই জন্য বলি রে বাবা, আমার রব্বুল ইজ্জাত বলেন নবী গো, ও নবী বলে দেন আমি রব্বুল ইজ্জাত এখন আপনি নবীর শানে দুরূদ পড়ি, দুরূদ পাঠাই এবং পরবর্তীতে কিয়ামত পর্যন্ত আমি পাঠাবো, আমার ফেরেশতারা পাঠাবে। আল্লাহ সর্বপ্রথম নিজের গায়েবের খবরটা দিলেন, কারণ আল্লাহ যদি না বলতেন বিশ্ববাসী কেউ জানতে পারত নি। জোরে বলেন পারত? আল্লাহ রাব্বুল ইজ্জাত যদি না বলতেন জগতের কেউ জানতে পারত না। আর আমার আল্লাহ কি আমার কাছে বলছে?
না,
বুঝে না, বুঝে না। এ মাইকটা আমার, আমি তো আধা ঘন্টার বেশি কথা কইতে পারতাম না। এত কো আরে দূর, আরে দূর, বুঝে না কিছু না, আন্দাজ না, গলার ধরে ধরে কালকে সিরাজগঞ্জ মাহফিল করছি প্রায় তিন ঘন্টা, হেন তো আরো বেশি আছে, যেটা বুঝেন না এটা কইতে না কইতে না। মুসলমানের আরে আমার পেয়ারা নবীর উম্মতের আরে, যেই কথাটা বলার জন্য এতটুকু গুছায়া কথাটা আনলাম, আল্লাহ দুরূদ পড়ে এই খবরটা আল্লাহ কি ডাইরেক্ট আমারে দিছে? কথা কও, কথা কও, আমার কাছে দিছেন? রাউত গাঁয়ের কোন মানুষের কাছে দিছেন? যারা ওই যে উল্টা দিকে করতেছে হ্যাঁ কারো কাছে দিছেন? আল্লাহ এই খবরটা দিলেন কার কাছে?
নবীর কাছে। না, এটা বুঝেন নাই? আল্লাহ এই খবর দিছেন কার কাছে? জোরে বলেন কার কাছে? আল্লাহ দুরূদ পড়ে এই খবর আমার নবীর কাছে দিছেন কে? আল্লাহ দুরূদ পড়ে, আল্লাহ যদি খবর না দিতেন আমরা কখনোই নবীজির মাধ্যম ছাড়া জানতে পারতাম না। এখান থেকে বোঝা যায় আমার আল্লাহর নিজের গোপন খবর তার হাবিবের কাছে পাঠায়, হাবিবের কাছে পাঠায়। আল্লাহর গোপন খবর তার হাবিবকে জানায়, আল্লাহর গায়েবের খবর তার হাবিবকে জানায় জানায় জানায়। এই জন্য আমরা সব সময় বলে থাকি আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো রব্বুল আলামিন ইলমে গায়েব সৃষ্টি করনেওয়ালা, আর আমার নবী হলেন ওই গায়েবের ইলমের খবর দেনেওয়ালা। চিৎকার দিয়া বলেন ঠিক কিনা? গায়েবের ইলম সৃষ্টি করনেওয়ালা আমার আল্লাহ, গায়েবের ইলম সৃষ্টি করেন আমার আল্লাহ, কিন্তু গায়েবের ইলমের খবর দেন আমার নবী। ওই নূর নবী রহমাতুল লিল আলামিনের মাধ্যমে আল্লাহ খবর দেয়, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। নবী গো নবী, বিশ্ববাসীকে বলে দেন নিশ্চয় আমি আল্লাহ এবং আমার ফেরেশতারা, আল্লাহ একজন ফেরেশতাও বাদ দেন নাই। আমরা এই জগতে মানুষ আছি, গণনায় দেখা গেছে সাতশো থেকে আটশো কোটি মানুষ সারা পৃথিবীতে, কিন্তু আল্লাহর ফেরেশতার সংখ্যা কত কোনো হিসাব আসেনি? বলেন হিসাব আসেনি? আপনারা কি ফুতাইয়া গেছেন গা? আওয়াজ দেন না কেন? আল্লাহর ফেরেশতার সংখ্যা কত হিসাব আসেনি? কোন হিসাব নাই। আল্লাহও বলেন নাই যে পঞ্চাশ হাজার এক লাখে নবীর উপর দুরূদ পাঠায়, বাকিরা অন্য কাম করে, এই কথা আল্লাহ কয় নাই। রব্বুল আলামিন বলেন ইন্নাল্লাহ, নিশ্চয় আমি আল্লাহ, ওয়া মালাইকাতাহু, আমার সমস্ত ফেরেশতারা, ইউসাল্লুনা আলান নবী, আমার নবীর উপর দুরূদ পাঠায়, আমার নবীর উপর দুরূদ পাঠায়। আমরা দুরূদ পড়ি সওয়াবের আশায়, ইবাদতের আশায়। ফেরেশতারা দুরূদ পড়ে সওয়াবের আশায়, মর্যাদা বৃদ্ধির আশায়। রব্বুল ইজ্জত দুরূদ পড়েন মানে হলো নবী রহমাতুল লিল আলামিনের দরবারে আমার আল্লাহ সব সময় রহমত বর্ষণ করেন। চিৎকার দিয়া বলেন আল্লাহু আকবার। এবার আমার আল্লাহ কয় ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারের দলেরা, সাল্লু আলাইহি ওই নবীর উপর তোমরা দুরূদ পড়ো। সুবহানাল্লাহ। জোরে জোরে আরো জোরে জোরে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
দুরূদ পড়ার নির্দেশ দিলেন কে?
আল্লাহ।
জোরে বলেন কে?
আল্লাহ।
আরো জোরে বলেন কে?
আল্লাহ।
কারে হুকুম দিছে? ঈমানদারের। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারের দলেরা। ইচ্ছা করলে আল্লাহ বলতে পারতেন ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতিরা, তাইলে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, বেঈমান, মুসলমান সব হইতো। কিন্তু আল্লাহ ইয়া আইয়ুহান নাস বলেন নাই, কারণ মানব জাতির মধ্যে কাফের আছে। কাফেররা আল্লাহ নবীর উপর কাফেররা দুরূদ পড়ুক এটা আমার আল্লাহ চায় না। কাফের যদি ইমানদার হইয়া নবীর উপর দুরূদ পড়ে, আল্লাহ কয় আমি আল্লাহ ইমানদারের জন্য দুরূদ দিছি। আবার আল্লাহ ইচ্ছা করলে বলতে পারতেন ইয়া আইয়ুহাল্লাযীন, ইয়া আইয়ুহাল মুসলিমুন, আল্লাহ ইচ্ছা করলে বলতে পারতেন হে মুসলমানের দলেরা, কিন্তু আল্লাহ তাও কয় না। আল্লাহ কয় ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারের দলেরা। ইমানদার কেন কইছে, মুসলমান কেন কয় নাই? আমরা তো জানি মুসলমান মানে ইমানদার, কিন্তু আল্লাহ জানে মুসলমানের ভিতরে ভেজাল আছে। আমরা জানি মুসলমান মানে আমরা ভাই ভাই। আল্লাহ কয় না না না, এই কথা বলার কোনো সুযোগ নাই, সুযোগ নাই। মুসলমানের ভিতরে মুনাফিক আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এই জন্য আমার আল্লাহ ইয়া আইয়ুহাল মুসলিমুন বলেন নাই, আল্লাহ বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, শুধুমাত্র ঈমানদার যারা তোমরা শোনো, সাল্লু আলাইহি, আমার ওই হাবিবের উপর তোমরা দুরূদ পাঠাও। সুবহানাল্লাহ। কারণ আমার হাবিবের উপর যারা দুরূদ পাঠায় এরা আমার দল, আমার ফেরেশতাদের দল। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জোরে জোরে আরো জোরে বলেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ কয় নবীর উপর যারা দুরূদ পাঠায় তারা আমার দল, নবীর উপর যারা দুরূদ পাঠায় তারা ফেরেশতাদের দল। কারণ আমিও নবীর উপর দুরূদ পাঠাই, আমার ফেরেশতারাও নবীর উপর দুরূদ পাঠায়, এই দুনিয়ার সুন্নিরাও নবীর উপর দুরূদ পাঠায়। নবীর দুরূদের কথা শুনলে, দুরূদের আওয়াজ শুনলে সুন্নিদের কলিজা সহকারে আনন্দিত হয়ে যায়, চেহারা প্রস্ফুটিত হয়ে যায়। কিন্তু এমনও কিছু মুসলমান রূপী মুনাফিক আছে রে, নবীর দুরূদ শুনলে চেহারা কাল্লা হইয়া যায়, মিলাদ মাহফিলের কথা শুনলে চেহারা কাল্লা হইয়া যায়। এ মুসলমান, এমন মুসলমান আছে না নাই?
আল্লাহ কয় দুরূদ পড়নেওয়ালা কার দল? আল্লাহ কয় দুরূদ পড়নেওয়ালা আমার দল, ফেরেশতাদের দল। আমি আমার ফেরেশতারা এক দল, সেই দলের নাম হইল আমরা নবীর উপর দুরূদ পাঠানেওয়ালা। আমি আল্লাহর নির্দেশ হলো তোমরা শুধু দুরূদ পাঠাইও না, তোমরা যেহেতু নবীর উম্মত হয়েছ, নবীর উম্মত হয়েছ, তোমাদের মর্যাদা কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, আমি আল্লাহ তোমাদেরকে সমস্ত মানব জাতির মধ্যে শ্রেষ্ঠ উম্মত বানাইছি। আমার হাবিবুল্লাহর খাতিরে, যেহেতু আমার হাবিবের খাতিরে তোমাদের মর্যাদাটা আমি আল্লাহ সমস্ত মানব জাতির মধ্যে শ্রেষ্ঠ উম্মতে ভূষিত করলাম। আমার আল্লাহ কয় এই জন্য আমি দুরূদ পাঠাই, আমার ফেরেশতারা দুরূদ পাঠায়, কিন্তু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি, ও ঈমানদারের দল তোমরা আমার হাবিবুল্লাহর উপর দুরূদ পাঠাও, ওয়া সাল্লিমু জোরে বলেন আল্লাহু আকবার। এমন আওয়াজ দিবেন যাতে হেরা হেনতে কাঁপে, আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। রব্বুল আলামিন কয় তোমরা দুরূদ পাঠাইবা, দুরূদ পড়বা এবং আমার হাবিবকে সালাম দিবা, সালাম পাঠাইবা, কারণ তোমরা আমার হাবিবের উম্মত। তবে হ্যাঁ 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 আমার আল্লাহ বলেন দুরূদ তুমি পাঠাইবা, দুরূদ দাঁড়ায়া পড়তে পারো, দুরূদ বসে পড়তে পারো, দুরূদ তুমি বিছানায় বসেও পড়তে পারো, দুরূদ তুমি মসজিদে বসেও পড়তে পারো। আমি আল্লাহ দুরূদ পড়ার জন্য কোনো ক্রাইটেরিয়া দিলাম না, সব পবিত্র জায়গায় পবিত্র অবস্থায় তুমি নবীর উপর দুরূদ পাঠাইতে পারো। কিন্তু আমার আল্লাহ কয় সালাম দেওয়ার ক্ষেত্রে আমি আল্লাহর একটা চাওয়া আছে। নবী গো, ও নবী, ও নবী, আপনার উম্মতকে বলেন, বিশ্ববাসীরে বলেন, দুনিয়ায় যারা নিজেকে ইমানদার দাবি করে ওই প্রত্যেকটা মানুষকে বলে দেন গো নবী, তারা যেন আপনি নবীর উপর সালাম পাঠায়, সালাম পাঠায়, সালাম পাঠায়। তবে সালাম পাঠানোর ক্ষেত্রে আমার একটা, আমার আল্লাহর একটা দাবি আছে, আমি রবের একটা দাবি আছে। এই ইমানদার যখন ওই আমার হাবিবকে সালাম দিবি, তাসলিমা, সালাম দেওয়ার মতো দিবি, উপযুক্ত ভাবে দিবি, সম্মানের সাথে দিবি, যেমনে দিলে সর্বোচ্চ সম্মান হয় তেমনে দিবি, তেমনে দিবি। কেননা নবীর উপর দুরূদ সালাম যদি তোমার অন্তর থেকে হয়, নবীর উপর দুরূদ সালাম যদি তুমি পরিপূর্ণ ইজ্জত, সম্মান, ভালোবাসার সাথে দিতে পারো, আমি আমার হাবিবুল্লাহকে পাওয়ার দিছি, তুমি বাংলাদেশের হবিগঞ্জের বাহুবলের রাউতগাঁও থেকে নবীর মহব্বতে দুরূদ সালাম পাঠাইবা। আর তোমার অন্তরে মহব্বত থাকার কারণে, মহব্বত হলো নেটওয়ার্ক, মোবাইলের মধ্যে সিম আছে, আমাদের ভিতরে ঈমান আছে, সিমের মধ্যে নেটওয়ার্ক নাই, কাজ হইব?
কোন কাজ করব? কথা কইতে পারবেন? নেট চালাইতে পারবেন? নেটওয়ার্ক লাগবো, নেটওয়ার্ক নেটওয়ার্ক নেটওয়ার্ক। রব্বুল ইজ্জত কয়, বান্দারে, ও বান্দা, তোরে আমি ঈমান দিছি, ঈমান তোরে সিম দিছি, আর তোর অন্তরে আমার হাবিবুল্লাহর জন্য পরিপূর্ণ মহব্বত রাখবি। মহব্বত হইল নেটওয়ার্ক। দালাইলুল খায়রাত কিতাবের ছত্রিশ পৃষ্ঠায় আমার নূর নবী কয়, আমার নবী বলেন, আমি নবীর মহব্বত লইয়া আমার যে সমস্ত উম্মত আমার উপর দুরূদ ও সালাম পাঠায়, ওই সমস্ত উম্মতের দুরূদ ও সালাম আমি নবী মদিনা মুনাওয়ারা থেকে আমার ওই উম্মতকে সরাসরি দেখি, তার চিনি, এবং আমার কান মোবারকে তার দুরূদ ও সালামের আওয়াজ শুনি। জোরে বলেন আল্লাহু আকবার। দুরূদ ও সালাম পড়ার আগে মহব্বত অন্তরে লাগাইবেন, এটা নেটওয়ার্ক। যখন ইন্টারনেটের কানেকশন দিয়া আজকার মাহফিল পোলাপাইনে ফেসবুকে লাইভ লাগাইয়া দিছে, এখন যারা যেখান থেকে ইচ্ছা করে লাইভটা দেখতে পারবো কি পারবো না? কথা কন না, জোরে বলেন না, পারবো কি পারবো না? যেহেতু ফেসবুকের লাইভও আছে, আবার ইন্টারনেটের কানেকশনও আছে, পৃথিবীর যে কোনো জায়গা থেকে ফেসবুকে ঢুকলে আজকার মাহফিল দেখতে পারবো। কিন্তু ফেসবুকের লাইভ ঠিক আছে, ক্যামেরা চলতেছে, লাইভ চলতেছে, খালি নেটওয়ার্ক বন্ধ করে দিলে এই লাইভ কি বলেন রাউত গাওয়ার লাইভ কি হবিগঞ্জে দেখা যাইব? আরে প্যান্ডেলের বাইরেই তো দেখা যাইতো না, ঠিক কি না? প্যান্ডেলে বসেও যদি কোনো ডিভাইস দিয়া ট্রাই করেন, এখানেও তো দেখা যাইতো না, কথা বলেন ঠিক কিনা? তার মানে লাইভ হইতেছে, নেটওয়ার্ক নাই, এই লাইভের খবর পৃথিবীর কোথাও নাই। নবী বলেন, মহব্বত ছাড়া যারা দুরূদ পড়ে রে, তাদের দুরূদ ও সালাম ফেরেশতারা আমার কাছে পৌঁছাইয়া দেয়। আর যারা মহব্বত সহ দুরূদ পড়ে, তাদের দুরূদ ও সালামের মজলিসটা আমি নবীর দরবারে লাইভ হয়ে যায়। আল্লাহু আকবার, লাইভ হয়ে যায়। আমি নবী মদিনা মুনাওয়ারা থেকে দেখি, নবী কয়, আমি মদিনা মুনাওয়ারা থেকে দেখি, আমার ওই উম্মতটারে চিনি, আমি তার নাম জানি, আমি তার বাবার নাম জানি, আমি আমার ওই উম্মতের দুরূদ ও সালামের আওয়াজ আমার নিজের কান মোবারকে ডাইরেক্ট শুনি। সুবহানাল্লাহ। তার মানে যদি মহব্বত নিয়ে কেউ নবীর সালাম দেয়, নবী তার দুরুদের আওয়াজ শোনে। শোনে কি শোনে না? জোরে বলেন, কথা কয় না, কথা কয় না। নবীজি সরাসরি তার দুরুদ ও সালামের আওয়াজ শোনেন ডাইরেক্ট। আর যে ব্যক্তি মহব্বত সহ নবীর দুরুদ ও সালাম পেশ করে, ওই ব্যক্তি আমার নবী দেখে কি দেখে না? জোরে বলেন, দেখে কি দেখে না? এই জায়গায় তো সুন্নি আর ওয়াহাবির পার্থক্য।
ঠিক
ঠিক কিনা বলেন? এই জায়গায় তো সুন্নি আর ওয়াহাবির পার্থক্য। আমি আমার নবীর দুরূদ সালাম পাঠাই অন্তর ভরে, কলিজা ভরা মহব্বত লইয়া, যার কারণে আমি জানি দালাইলুল খায়রাত দলিল দিছে, মহব্বত লইয়া নবীর দুরূদ সালাম দেনেওয়ালাদেরকে নবী দেখে। তার মানে আমি নবী দেখি না, কিন্তু নবী আমারে দেখে। আমি নবীরে দেখি না, নবী আমারে দেখে। যেহেতু আমার নবী আমাকে দেখতেছে, অতএব আল্লাহর বিধান হলো তাসলিমা, আমার হাবিবকে সর্বোচ্চ সম্মানের সাথে সালাম দাও, দেওয়ানের মতন দাও, যথার্থভাবে দাও, যেভাবে দিলে যথার্থ হবে ওইভাবে দাও। এই জন্যই তো দুরূদ শরীফ মহব্বতে পড়লে যেহেতু আমার নবী আমাকে দেখেন, এই জন্য আমি আর বইসা থাকতে পারি না, সালাম দেওয়ার সময় দাঁড়ায়া যায়, ঠিক কিনা?
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত হাজির ও নাজির,
ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, ইয়া রাসূলুল্লাহ।